আজকে আপনাদের জন্য এমন জিনিস নিয়ে এসেছি, সেটা হচ্ছে লক্ষ্মী পুটলি, যার আকর্ষণে মা লক্ষ্মী অর্থ, সুখ, শান্তি, সমৃদ্ধি দেবে। এই যে লক্ষ্মী পুটলি একটি লাল, এটা কিনে নেবেন। তার মধ্যে যে উপাদানগুলো দেবেন সেটা আজকে দেখাবো। কড়ি, তিন রকম কড়ি, সাদা কড়ি, বিষ্ণু কড়ি, হলুদ কড়ি, এই তিন রকমই কড়ি কিনতে পাওয়া যায়। গোমতী চক্র, পদ্মের বীজ, সুপারি, মা লক্ষ্মীর খুবই প্রিয় জিনিস সুপারি, হলুদের গাঁট, শুকনো হলুদ বা হলুদের গাঁট, ধনে, লং, মৌরি, গোবিন্দভোগ চাল বা আতপ চাল, এই হলুদ গুঁড়ো মেশানো চাল, মা লক্ষ্মীর একটি পা এবং তার সাথে ভোজপত্র যদি সামর্থ্য থাকে। এই রূপোর কয়েন একটি ধনতেরাসের দিন কিনে নেবেন, না কিনলেও কোনো ব্যাপার নেই। এই প্রত্যেকটি উপাদান এই লক্ষ্মী পুটলিতে দুটো দুটো করে দিয়ে দিলাম, টাইট করে বন্ধ করে ধনতেরাসের দিন অথবা দীপাবলির দিন মা লক্ষ্মীর পায়ে রাখবেন। পরের দিন সকালে শুদ্ধ বস্ত্রে এই পুটলি আপনি আপনার যে লকার প্রতিষ্ঠিত করবেন আপনার লকারে, দেখবেন একটি বছরের মধ্যে আপনার সংসার অর্থ, সুখ, শান্তি, সমৃদ্ধিতে ভরে গেছে। মা লক্ষ্মী দেখবেন দুহাত ভরে আপনাদের আশীর্বাদ করছে।